ফুল ও খেজুর গুড়ের জন্য প্রসিদ্ধ যশোর জেলা Bangladesh এর প্রাচীন জনপদগুলোর মধ্যে অন্যতম। দেশের গুরুত্বপূর্ণ বেনাপোল স্থলবন্দরও এই জেলাতেই অবস্থিত। যশোর জেলাতে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান ও ঐতিহাসিক স্থাপনা, যার মধ্যে আমরা দেখব যশোর জেলাতে থাকা শীর্ষ 13টি দর্শনীয় স্থানগুলো। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক যশোরের দর্শনীয় স্থানগুলো।